মানে হঠাৎ করেই সবার সাথে কথা বলে প্ল্যান হয়ে গেল যে এখান থেকে আমরা যাব মায়াপুর। ভাই এখানে পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে আর মেঘের অবস্থা তো একদমই খারাপ, জানি না রাস্তায় কি হবে, দেখা যাক যা হয় হবে, ঠাকুরের নাম নিয়ে চলে যাবো। দাদারা কাছাকাছি চলে এসছে আর আমরাও রোডে বেরিয়ে এসেছি, আর এখান থেকে এবার বেরিয়ে যাবো আমরা মায়াপুরের উদ্দেশ্যে। Hey guys, welcome back. দাদারা এখানে চলে এসেছে আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি মায়াপুরের জন্য। এই গাড়ি থেকে বর্দা ও গাড়িতে চলে গেছে আর দাদা এই গাড়িতে চলে এসেছে, আর আমি এখানে চার্জার এইটাও নিয়ে নিয়েছি, গাড়িতে চার্জ করে নেবো। আর বৃষ্টি ভালোই শুরু হয়ে গেছে, চলো দেখা যাক কতদূর কি হয়। আমাদের জার্নি শুরু হয়ে গেছে মায়াপুরের জন্য, আর এখান থেকে মায়াপুর লাগবে প্রায় 90 কিমির মতো। শুধু ওয়েদারটা দেখো কত সুন্দর, এই ওয়েদারে বাড়িতে বসে বেশ গান টান শুনতে হবে, দারুণ লাগবে। কিন্তু এখন যাচ্ছি যখন, ঠিক আছে, সবই ওকে। এখন আমরা রাস্তার পাশে একটা ধাবাতে দাঁড়িয়েছি, এখানে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। আর যদি কিছু খাওয়ার মতো থাকে, মানে রুটি ফুটি যদি কিছু থাকে তাহলে রুটি খাবো এখানে, কারণ দুপুরে আমরা কিছুই খাইনি, তো সেই জন্য দাঁড়িয়েছি এখানে, দেখি কি পাওয়া যায়। এখানে রিও গুনগুন খাচ্ছে ডিম টোস্ট। আমাদের এখানে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর আমি খেলাম হচ্ছে, আমি আর দাদা রুটি আর ডিম ভাজা করে দিয়েছিল বেশ ভালো করে পেঁয়াজ টিয়াজ দিয়ে, ওটা খেলাম। আর জ্যাঠা আর বর্দা খেলো হচ্ছে মাছ ভাত, আর রিও গুনগুনকে দেখালাম কি খেয়েছে, আর বাকি কেউ কিছু খায়নি, লম্বু টম্বু খেয়েছে। তো এবার চলো এখান থেকে বেরিয়ে যাই, আর এখন অনেকটাই বাকি আছে, দেখা যাক সময় পৌঁছাতে পারি কিনা ওখানে। রাস্তার অবস্থাটা দেখো শুধু, কি কাদা ভাই, পুরো গাড়ির অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। অবশেষে ওয়েদারটা কেটে গেছে, যা হোক ভালো হয়েছে। আর এদিকে না একটু কম বৃষ্টি হয়েছে, আর এর আগে যেটা হয়েছিল একদম পুরো কাদায় ভর্তি হয়েছিল, কিন্তু এদিকে অতটাও হয়নি, বা হলেও অনেকক্ষণ আগে হয়েছে হয়তো, যার জন্য এই পাশে অতটা কাদা নেই। খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, মানে দেখাই যাচ্ছে না, ওয়াইপার চালানো হচ্ছে তাও হচ্ছে না যেন, এত জোরে বৃষ্টি হচ্ছে। আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি, যে রাতের যে সংকীর্তন, সেই জন্য সেটাই আজকের হবে না মনে হচ্ছে। কৃষ্ণনগর থেকে 2 কিমি আমরা আগে আছি, আর এখান থেকে একটা লম্বা জ্যাম হয়ে আছে, কখন জ্যামটা খুলবে তার কোনো ঠিক নেই।
দেখতে দেখতে 8:27 হয়ে গেছে আর এখনও প্রায় বাকি 13 কিমির মতো। রাস্তায় এত জ্যাম ছিল মানে যেতেই পারছি না, একটু করে যাচ্ছি আবার দাঁড়িয়ে যাচ্ছি 5 মিনিট, এরকম করে করে কখন পৌঁছে যাওয়ার কথা, আর এখনও আমরা রাস্তাতেই আছি, এখনও 13 কিমি বাকি এখনও। এখন বাজে 9টা আর আমরা প্রায় মানে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখানে একটা জায়গায় দাঁড়িয়েছি খাওয়ার জন্য। এখন বাজে 9:30, আমরা ইস্কন মন্দিরের কাছে পুরো চলে এসেছি। এখন দাদা বড়দারা গেছে হচ্ছে রুম দেখতে হোটেলের, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর এখানে খুব বেশি এখন ভিড় নেই, মানে মোটামুটি আছে। ভাই 10টা বেজে গেল, এখন অবধি কোনো হোটেল পাচ্ছি না খুঁজে, মানে বেশিরভাগ সব বুকড হয়ে আছে। আমি আর দাদা এপাশে খুঁজছি, আর বড়দা আর বৌদিরা গেছে ভেতরে। 10:17 হয়ে গেল, এখন অবধি হোটেল পাইনি আমরা। আমরা আবার বাইরে যাচ্ছি। আজকে কি হোটেল পাওয়া যাবে? মামা আজকে কি হোটেল পাওয়া যাবে?
আমার ঠিক নেই।
তোমার ঠিক নেই তো নো, আমি বলছি হোটেল পাওয়া যাবে কি?
আমি বুঝতে পারছি, আমার তো মনে হচ্ছে গাড়িতেই ঘুমাতে হবে।
গাড়িতেই ঘুমাতে হবে। খুব একটা খারাপ কিছু বলনি তুমি। তো দেখা যাক বাইরে পাওয়া যায় কিনা। বাইরে মনে হয় পাওয়া যাবে, কারণ ভেতরটাতে একটু রাশ থাকে, সেই জন্য বাইরের দিকে হালকা থাকবে, ওখানে পাওয়া যেতে পারে। তো এখন বাইরের দিকে যাচ্ছি আমরা, দেখা যাক পাওয়া যায় কিনা। এখন বাজে 11টা আর আমরা শেষমেশ একটা হোটেল পেয়েছি, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু একটা জিনিস কি অনেকটা ওপরে, সেই জন্য একটু সমস্যা হবে, কিন্তু রুমগুলো ভালো। আর এখান থেকে মন্দির বেশি দূর নয়, খানিকটা দূর। এখন বড়দা দাদা যাচ্ছে খাবার আনতে, আর বাকিদেরকে নিয়ে আমি ওপরে যাচ্ছি। আমরা এই রুমে চেকিং করলাম, এটাতে জ্যাঠা জেঠিমা আর গুনগুন থাকবে। আর এটা সামনেই আছে আরেকটা রুম, যেটাতে এখানে দুজন, এখানে তিনজন, আর এখানে একজন হয়ে যাবে। আজকে তোমাদেরকে আমি মন্দির দেখাতে পারিনি, কারণ আজকে রাত হয়ে গেছিলো বলে অতটাও বোঝা যাচ্ছিল না। আমি কালকে সকালবেলা তোমাদেরকে দেখাবো মন্দির। আর এখন দাদারা খাবার দাবার নিয়ে এলে এখানে খাবো দাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। গুড মর্নিং, আজকের হচ্ছে সেকেন্ড ডে এখানে মায়াপুরে আমাদের। আর আমরা সকাল সকাল সবাই রেডি হয়ে গেছি, স্নান টান করে সবাই প্রায় রেডি হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে আমরা আগে গিয়ে ওখানে ভোগের টিকিটটা কালেক্ট করে নেবো, তারপরে আশেপাশে যেগুলো ঘোরার আছে সেগুলো ঘুরবো। আর কালকে রাতে যখন দাদারা খাবার নিয়ে এলো তখন মানে এত টায়ার্ড ছিলাম, সেই জন্য আর দেখাতেও পারিনি। কালকে দাদারা রুটি, চানা মশলা, সবজি একটা ছিল আর মিষ্টি এনেছিল, তো ওটা খেয়ে একদম ঘুমিয়ে পড়েছিলাম। তারপরেই এক ঘুমে সকাল হয়ে যায়। এখানে সবাই রেডি হয়ে গেছে, এখানে দাদা শুয়ে আছে, স্নান টান হয়ে গেছে এরও। আর এখানে ছোট বৌদি, বড় বৌদি, আর বাকিরা আছে সব এই রুমে। রিও, গুনগুন, জ্যাঠা, জেঠিমা।
আমরা এখন আমাদের হোটেলের বাইরে ওয়েট করছি, দাদা বর্দা গেছে ওখানে ভোগের টিকিট আনতে, আর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওরা এলে তারপরে আমরা যাবো আস্তে আস্তে। ঠিক হোটেল নয়, এটা মানে মিশন টাইপের একটা, খুব সুন্দরভাবে তৈরি। আমরা ছিলাম ওই পাশের বিল্ডিংটাতে, ওই বিল্ডিংটাতে, আর আমাদের গাড়িগুলো সব এখানে পার্ক করা, সেখানে পার্ক করা। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে মন্দিরের দিকে, বর্দারা সামনেই আছে, তো ওখান থেকে উঠবো। আর তোমরা মন্দিরের জাস্ট এক ঝলক দেখে নাও, তারপরে আরও কাছ থেকে গিয়ে দেখাবো। এটা নতুন মন্দিরটা, আর অরিজিনাল যে আগের যে মন্দিরটা সেটা হচ্ছে ওই দিকটাতে আছে। এটা এখনও শুরু হয়নি, এটার কাজ চলছে এখনও। আমরা এখান থেকে টোটো নিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি সাইট সিনে। আমরা কজন আছি এই টোটোতে, আর সামনে টোটোতে আছে বর্দারা। আমরা এখন এসেছি গোশালাতে। এখানে আমরা গৌমাতার দর্শন করতে এসেছি। এখন এখানে দই খাচ্ছে, যারা কিছু নেয়নি। আর আমাদের এখানে খাওয়া গেছে, রিও রাবড়ি খেয়েছিল আর এরা দই খেয়েছিল। আমাদের এখানে হয়ে গেছে, এখানে বসে আমরা লস্যি খেলাম, তারপরে দই টই খেলাম। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে, মন্দিরের দিকে যাচ্ছি তাই তো। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
মন্দিরে, একদম মন্দিরে যাবো। এখন বাজে 11:18 সময়।
আমরা এখন এসেছি মন্দির দেখতে। ভেতরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য আমরা মোবাইলটা এখানে রেখে দিচ্ছি। মোবাইল আর জুতো টুতোগুলো সব এখানে রেখে দিচ্ছি। আর ভেতরে যাওয়া হচ্ছে, গিয়ে দেখে আমি এসে বাইরে বলছি। এখানেই আমাদের মোবাইলটা রাখবো, আর জুতোটা রেখেছি ওইদিকে। আমরা রাধা মাধবের দর্শন করে বাইরে এসেছি, আর এখন আমরা যাচ্ছি ভোগ খেতে। আর ওখানে ভেতরে যা যা হয়েছে আমি পরে বলছি, আগে ভোগটা খেয়ে নিই, দেরি হয়ে যাবে না হলে। এখানে ভোগের লাইনটা শুধু দেখো কত দূর থেকে আসছে। আমি আর দাদা যাচ্ছি এখন ওখানে লাইন দিতে।
টিকিটগুলো সিঙ্গেল করুন, বুফে সার্ভিস, সবার কাছে টিকিট থাকবে।
আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে আর আমরা ভোগ খেয়ে জাস্ট বাইরে এলাম। আর সত্যি বলতে কি ভোগ খাওয়ার জায়গা কেন, মানে ওখানে পুরোটাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর ভোগটাও খুব সুন্দর ছিল। তো এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, আমরা জুতোটা কালেক্ট করে নিয়ে আমরা যাবো হচ্ছে হোটেলের দিকে। আমরা আমাদের রুমে চলে এসেছি। এখান থেকে শুধু বাইরেটা কেমন লাগছে দেখো। এখন বাজে 5:50, আমি আর দাদা একটু বেরোচ্ছি। আর জ্যাঠা জেঠিমা ছোট বৌদি গেছে হচ্ছে মন্দিরের কাছে, আর বড়দা বড় বৌদি আর দুটো বাচ্চা এখনো উপরেই আছে, ওরা একটু পরে বেরোবে। দুপুরবেলায় মার্কেটটায় মোটামুটি ভালোই ভিড় আছে।
আমাকে একবার মিস কল দিয়ে দাও।
এখন বাজে 6:41, আমি আর দাদা যাচ্ছি এখন মেন মন্দিরের দিকে সন্ধ্যারতি দেখার জন্য। আর পর্দা আর বাকি সবাই ওখানে চলে গেছে আগে থেকেই। এখানে এখন ফোন রাখবো, রেখে আমরা একদম মন্দিরের ভেতরে যাব। আমরা ভেতরে সংকীর্তন দেখে বাইরে চলে এসেছি। সত্যি বলতে কি জীবনের সেরা মুহূর্তগুলোর মধ্যে এটা একটা ছিল ভাই, মানে দারুণ মজা হয়েছে ভেতরে, আমরা সবাই নেচেছি ভেতরে গিয়ে। এখন এখানে গুনগুন জিও এসছে পাপড়ি চাট খেতে, আর বাকি সবাই এখানে আছে। আগে এইটা ছিল মেন মন্দির, আর এখন এইটা হচ্ছে। যাচ্ছি হচ্ছে এখন মার্কেটের দিকে। মার্কেটে গিয়ে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে ওখানে, যদি মানে এখানে যদি হয় তো এখানে খেয়ে নেবো, আর যদি নিয়ে যেতে হয় তাহলে নিয়ে গিয়ে রুমে খেয়ে নেবো কালকের মতো। হ্যাঁ
হ্যাঁ, টাকা দাও, টাকা বলো, টাকাটা নিয়ে নাও তো।
হে গাইস, গুড মর্নিং। আজকে সকাল সকাল ব্রাশ টাশ করে সবাই রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর কালকে রাতে একটা নিউজ এলাম ভারত বন্ধের, তো সেটা নিয়ে একটু টেনশন হচ্ছে, দেখা যাক কী হয় রাস্তায়। আপাতত আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার নিচে যাবো। এখন যাচ্ছি রুমের চাবিগুলো দিতে। আমাদের গাড়িগুলোর অবস্থা দেখো শুধু কেমন হয়ে গেছে। এখন বাজে 8:48 আর আমরা এখান থেকে সবাই বেরিয়ে যাচ্ছি।
Sometimes someone comes into your life so unexpectedly.
এখন আমরা রাস্তায় দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য।
Sometimes someone turns to be the That gives you everything, just like you did. Took me by surprise, made me complete. You changed my life, made me believe, believe in real love. And
এখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা করে নিয়েছি, পুরি সবজি বেশ ভালোভাবে খেয়ে নিয়েছি। আর ওরা চাও খেয়েছে, আমি চা খাইনি।
now my heart beats, it beats for you. Since you came into my life, I never felt like so in love and so excited, 'cause you're so right. Now I'm never leaving you, leaving your side, 'cause you're mine, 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 mine.
ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। Heart beat missing जब तू look me in the eye, love तेरा बेबी मुझे।
mayapur দর্শন করলাম, রাধাকৃষ্ণ মন্দির হয়তো খাওয়ান।
পরে পুণ্য পুজো থেকে শুরু করে সবই A to Z সবই করে।
হ্যাঁ, উচিত।
এখন বাজে 2:50 আর আমরা এইমাত্র দমদমে ঢুকলাম। আর যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম বন্ধের জন্য, বন্ধের তেমন কিছু হয়নি এখানে, তো সেই জন্য কোনো সমস্যা হয়নি, ভালোভাবে চলে এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করবো। আর যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর চলো দেখা হবে পরের ভিডিওতে, বাই। আমরা এখানে ব্রেকফাস্ট করে নিয়েছি, পুরি সবজি বেশ ভালোভাবে খেয়েছি আমরা। আর এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি।
ভালো খাইছি,
এখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা করে নিয়েছি, পুরি ছিল সবজি। এখানে আমরা আমাদের ব্রেকফাস্টটা করে নিয়েছি, পুরি ছিল, সবজি ছিল।
জেঠিমা ভালো খাইছে।
দাঁড়া না।
তুমি না ডাকলে আসবো না, কাছে না এসে ভালোবাসবো না।